চাটনি, পেঁপের চাটনির জন্য আমি পেঁপেটাকে একটু গ্রেটার সাহায্যে একটু মিহি করে নিয়েছি। দিচ্ছি চাটনির মধ্যে পাঁচফোড়ন, কারণ পাঁচফোড়নের মধ্যে সব কিছু থাকে। পাঁচফোড়ন দিচ্ছি, আর এটাকে আমি গ্রেটার সাহায্যে মিহি করে রেখেছি। যা গরম পড়েছে, গরমকালে যেমন অনেক কিছু খাবার পাওয়া যায়, কাঁচা আম, বিলিতি আমড়া, আমড়া, এখন পর জলপাই উঠবে, কিন্তু বাজারে যাচ্ছি কাঁচা আম পাচ্ছি, প্রচণ্ড দাম। তা কী করেছি, পেঁপে নিয়ে এসেছি ঘরে, যা আজকে পেঁপেই খাবো। আর সঙ্গে রেখেছি তেঁতুল ভিজিয়ে। আর তেঁতুলটা খুবই উপকারী, মাঝে মাঝে তেঁতুল খাওয়াটা কিন্তু খারাপ না, আমাদের সব কিছুই খেতে হয়। তা অনেকদিন ধরে তেঁতুলও খাওয়া হচ্ছে না, একটু চাটনিও বানিয়ে নিই, গরমও পড়েছে, গরম ভাদ্র মাস প্রায় শেষ, মনে হচ্ছে কি জ্বলে যাচ্ছে পুরো বডি। এর মধ্যে খালি একটু নুন দেবো, পেঁপে চাটনির মধ্যে একটু নুন দিয়ে দেবো, আর দেবো গোলা হয়ে গেছে। মাছেরও টক হয়, সব তেঁতুল দিয়েই যাবে, সবই আমাদের দরকার পড়ে কাটি দেবো। এই যে আখের গুড়, ডাক্তার কিন্তু আখের গুড়ে কোনো ক্ষতি এখন পর্যন্ত দিয়ে দিয়েছি। এটাকে মিনিট গন্ধটা চলে যায়, একদম যত্ন যাচ্ছে প্রত্যেকেই একা একা। আর মেয়ের বিয়ে দিয়ে নাকি মেয়ে হয় শাশুড়ি মার কথা, তার কথা শুনেছে? সে তো বিয়ের পর সে ওই রকমই, সেও শাশুড়ি মারও দুই বোন শিখে এসেছে, তাদের যদি ভালো ব্যবহার করেন।